এই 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 বন্ধুরা, ভিডিওটি উপরের দিকে ধাক্কা দেওয়া যাবে না, কারণ খাম্বাম বডি লেক্সকো বডি, কম দামে জমি, কম দামে জমি। তো বন্ধুরা কম দামে জমি দেখাবো, সবাই সঙ্গে থাকবেন, ভিডিওটি উপরের দিকে দেখাবেন না, দিবেন না। তো এটা হচ্ছে কি আপনার বরাশুলা এতিমখানার এই যে যে সরকারি রাস্তা দেখতেছেন, এই যে যে পোলটা দেখতেছেন, এই পাশতে কিন্তু ওই যে জেলখানা, এই যে যে বিল, এই পাশতে আসবেন অথবা আপনারা এই পাশ দিয়ে আসবেন। আসার পরে এই যে এই সড়কের সাথে দেখতে পাচ্ছেন সাত ফিট রাস্তা, এই রাস্তার সাথে ওই যে আমার মোটরসাইকেল, এখানে কিন্তু সাত শতক জমি রয়েছে, যা গতকালকে আমি লিখিতভাবে দিছিলাম, আজকে কিন্তু ভিডিওতে দেখাবো। তো দেখতে পাচ্ছেন ইট কিন্তু ইট গিয়ে শেষ হয়েছে ওইখানে, ওইখানে সাত শতক জমি আছে, পিছনেরগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, সাত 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 বিক্রি হয়ে গেছে। এখন সামনের এই সাত শতাংশ গরিবিয়ান বাজেটে যারা নিতে চাচ্ছেন তারা চলে আসেন। আমি জমির পরে চলে যাচ্ছি। তো বন্ধুরা জমির পরে চলে আসলাম, দেখতে পারতেছেন এই যে এখান থেকে একদম সোজা ওই যে পিছনে সাত সাত বিক্রি হয়েছে। এই যে পিলার দেখতে পারতেছেন, এই যে পিলার, এই যে পিলার, এই পিলারের এই পাশে সাত ফিট রাস্তা চলে গেছে ওই মুখী। এখন ওই পিলার থেকে ওই যে বসে আছে ওনরা, আর এই পার পর্যন্ত সাত শতাংশ জমি এক লক্ষ সত্তর হাজার টাকা শতাংশ হিসেব করে আপনারা দিতে পারবেন। আসার পরে আলোচনা সাপেক্ষে যদি একটু কম বেশি করা যায় সেটাও করা যাবে। দেখতে পারতেছেন এই যে আমাদের মাটি দিয়ে আসলো, সে মাটির ইও কিন্তু ঢিপও কিন্তু এখনও আছে। আপনি চাইলে এখনই বাড়ি করতে পারেন, এখনই আপনি গাছগাছালি লাগায় রাখতে পারেন, ভবিষ্যৎ কিন্তু আপনার খুবই খুবই উজ্জ্বল। আশপাশ দিয়ে দেখতে পারতেছেন বাড়িঘর দুয়ার, এই পাশ থেকে কিন্তু এই পাশ থেকে কিন্তু একটা বড় রাস্তা চলে আসছে এই যে রেলবেডের সাইডেই। রেলবেডের সাইড বলে আপনারা অবহেলা করবেন না। যারা এই কম দামে জমি নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া আমার নাম্বার থাকবে। এই জমি কিন্তু আমাদেরই, আমার কোনো মিডিয়া টিডিয়া নয়, সরাসরি মালিকের সাথে কথা বলবেন।